আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। একদম লেটেস্ট তথ্য অনুযায়ী kalimpong য়ের এই সুন্দর সুন্দর অফবিট জায়গাগুলি সম্পূর্ণ ঘুরে আসতে আপনাদের বাড়ি থেকে বাড়ি পৌঁছাতে কত খরচ হবে সমস্ত কিন্তু বৃত্তান্ত শেয়ার করব। বছরে একবার অথবা দুবার লং ট্যুরে বেরিয়ে যদি ঘোরার সম্পূর্ণ মজা নিতে চান তাহলে আমি সাজেস্ট করব কোনো ভালো ট্রাভেল এজেন্সির সঙ্গে আপনি যান। আপনাদের হয়তো মনে হতে পারে যে ট্রাভেল এজেন্সির সঙ্গে গেলে খরচটা বেশি হতে পারে, কিন্তু আপনি যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন তাহলে সেই ধারণা আমার মতো আপনারও কিন্তু ভুল প্রমাণিত হতে চলেছে। বন্ধুরা, আমি দেবব্রত আর আপনারা দেখছেন আমার চ্যানেল Travel with Debabrata. আমাদের ঘোরার জায়গাগুলির সাথে সাথে আমরা যে হোমস্টেগুলোতে ছিলাম সেই হোমস্টেগুলো কেমন, খাবার কেমন, সমস্ত তথ্য আপনাদের শেয়ার করব। এগুলো দেখে আপনারাই আপনাদের নিজস্ব ট্যুর প্ল্যান সাজিয়ে নিতে পারেন। এক সময় আপনার মন হয়তো চাইবে এই জায়গাগুলি যেতে, কিন্তু আপনার শরীর সাথ দেবে না। যারা শুধুমাত্র kolakham আসছেন তারা কিন্তু kolakham আসার সময় দেখতে পাবেন I love Ambiok point, এছাড়াও চেল নদী, চেল ব্রিজ। আর এই জায়গাটি আসলে একটি পিকনিক স্পট, নাম পাঁপড় খেতি। দার্জিলিং মেল শিয়ালদহ থেকে রাত্রি দশটা পাঁচ মিনিটে ছাড়ে বলে ওই দিনটা কিন্তু কোনো অফিস কামাই হয় না। সুন্দর সময়ের সঙ্গে সঙ্গে ট্রেনটি খুব পরিষ্কার এবং ভালো গতিবেগের হওয়ার জন্য এটা কিন্তু আমাদের খুব পছন্দের ট্রেন। বন্ধুরা, এই ট্যুরে কিন্তু আমরা মোট সতেরো জন ছিলাম। আর গ্রুপ ট্যুরে যখনই সদস্য সংখ্যা বেশি হয় সেক্ষেত্রে কিন্তু খরচও কিন্তু অনেকটা কমে যায়। আর হ্যাঁ বন্ধুরা, নিজের বাড়ি থেকে বেরিয়ে আবার নিজের বাড়ি ফেরা পর্যন্ত যে খরচটুকু হয় সেই খরচটা কিন্তু আপনাদের তুলে ধরবো। আমাদের সমস্ত ট্যুরে সাথে ছিল এই দুটি গাড়ি। আপনারা যদি গাজলডোবা গরুবাথান হয়ে যান তাহলে আপনাদের সামনে পড়বে সুন্দর তিস্তা ড্যাম, আরও সুন্দর সুন্দর বেশ কিছু ভিউ পয়েন্ট।
নেওড়া ভ্যালি চেকপোস্টের কাছে সোজা রাস্তাটি চলে গেছে লাভার দিকে, আর আমাদের গাড়ি চলে যাচ্ছে কোলাখামের দিকে। kolakham খুব সুন্দর একটি জায়গা, আর আমরা এখানে ফ্লাইক্যাচার হোমস্টেতে ছিলাম। সমস্ত কিছু ব্যবস্থাপনা, রুম থেকে শুরু করে খাওয়া দাওয়া অসাধারণ ছিল। বিশেষ করে এই হোমস্টের ওপরের রুমগুলো একদম যাকে বলে দুর্দান্ত। প্রত্যেকটি হোমস্টের আলাদা ভিডিও রয়েছে, চাইলে আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। চব্বিশে জানুয়ারি আমরা কোলাখামের ছাঙ্গে ওয়াটারফলস দেখার পর বেরিয়ে পড়েছিলাম lava monestry দেখতে। খুব অল্প সময়ের মধ্যে পৌঁছে গিয়েছিলাম লাভা বাজার, আর এখানেই সামনে রয়েছে সেই লাভা মনেস্ট্রির গেট।
একদম সামনেই যেখানে এন্ট্রান্স লেখা রয়েছে ওই পথেই এগিয়ে যেতে হবে।
জায়গাটিও যেমন সুন্দর, এখানকার পরিবেশটাও কিন্তু অসাধারণ।
তো এই মুহূর্তে আমরা রিশপের যে চেকপোস্ট, সেই চেকপোস্টের কাছে এসেছি। তো এখানে জনপ্রতি কিন্তু কুড়ি টাকা করে দিতে হলো।
এবার আমরা যে রাস্তাটাতে যাব, রাস্তার দুপাশে শুধু পাইন গাছের সারি। এত সুন্দর পরিবেশ যে আপনাদের কথায় প্রকাশ করা যাবে না। এই রিশপ থেকেই একদম কাছ থেকে খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আর এই জায়গাতে কিন্তু রাস্তা আগে অতটা ভালো ছিল না, কিন্তু আমরা যে সময় পৌঁছেছি দেখুন চব্বিশ তারিখ, একদম এরকম রাস্তাগুলো কিন্তু ঝকঝকে হয়ে যাচ্ছে। এখানে আমাদের হোমস্টের নাম ছিল Heaven Valley. Change waterfalls, lava monastery প্রভৃতি সাইট সিন দেখতে দেখতে আমাদের একটু দেরি হয়ে গিয়েছিল। রুমের লাগেজপত্র একটু রেখেই আমরা চলে এলাম কিচেনে।
পাহাড়ের প্রত্যেক হোমস্টেতেই লাঞ্চের মেনুতে থাকে ডিম আর সঙ্গে থাকে বিভিন্ন সবজি। প্রচণ্ড খিদের মুখে একদম গরম গরম সুন্দর বাঙালি খাবার প্রত্যেকে তৃপ্তি করে খেলাম। বন্ধুরা, খরচগুলি আপনাদের সুন্দর করে শেষের দিকে বুঝিয়ে বলবো, তবে এটুকু বলা যায় যে আমরা যে তিনটি হোমস্টেতে ছিলাম, kolakham, rishop এবং daragaon, প্রত্যেকটি হোমস্টের মাথাপিছু থাকা খাওয়ার হচ্ছে চার্জ অন্ততপক্ষে হাজার টাকা। হেভেন ভ্যালি homestay একটু নিচের দিকে কিন্তু এইরকম সুন্দর রুম রয়েছে। আরও বিভিন্ন ধরনের হোমস্টে রয়েছে, কিন্তু আমরা যে হোমস্টেগুলিতে ছিলাম প্রত্যেকটা হোমস্টেরই কিন্তু রুম অনেক বেশি ছিল। আর আপনারা যদি গ্রুপে যান সেক্ষেত্রে কিন্তু আপনাদের এই ধরনের হোমস্টেগুলিই বেশি দরকার হয়ে পড়ে। রিশপের ঠান্ডাটা ছিল প্রায় জিরো ডিগ্রির মতো, তাই খাওয়ার আগে আমরা একটু আগুন জ্বেলে সেখানে কিন্তু হাত পা সেঁকে নিচ্ছিলাম। সন্ধ্যা সাড়ে ছটার সময় প্রত্যেকের রুমে দেওয়া হয়েছিল দুধ চা এবং ভেজ পকোড়া। রিশপের টেম্পারেচার কমে শেষ পর্যন্ত মাইনাস তিন ডিগ্রি হয়েছিল। আর সেই ঠান্ডার হাত থেকে বাঁচতে কাঁচের জানালাগুলোতে আমি খবরের কাগজ, ব্ল্যাঙ্কেট, এমনকি আমাদের মাথার কাছে যে জানালাটা ছিল হোমস্টে ওনাদের কাছ থেকে একটা মোটা ব্ল্যাঙ্কেট নিয়ে সেই পর্দার কাছে টাঙিয়ে দিয়েছিলাম। পকোড়া খেয়ে এবং আগুন সেঁকে গেলাম ডিনারে। ডিনারের মেনুতে ছিল রুটি, মাংস, আর আমি যেহেতু মাংস খাই না, আমার জন্য ছিল সুন্দর ডিমের তরকারি এবং রুটি।
ঘড়িতে সময় সকাল ছটা, আর রিশপের হোমস্টে থেকে দেবব্রত আপনাদের সবাইকে সুপ্রভাত জানায়। আর মানে এখন না টেম্পারেচারটা মাইনাস দু ডিগ্রি। আর আমাদের যে হোমস্টেটা ছিল ওই হোমস্টে থেকে মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যেই একটি সুন্দর রিসর্ট রয়েছে বা হোমস্টে রয়েছে। সেই হোমস্টের নাম হলো সানটেক রিসর্ট। রিশপের সানটেক রিসর্ট থেকে কাঞ্চনজঙ্ঘার এত সুন্দর ভিউ দেখতে পাওয়া যাচ্ছে, মানে সত্যি বলতে অপূর্ব যাকে বলে।
একদম বিছানায় বসে বসে কাঞ্চনজঙ্ঘা যদি দর্শন করতে চান তাহলে আপনাদের অবশ্যই আসতে হবে রিশপের সানটেক রিসর্টে। খালি চোখে এত সুন্দর কাঞ্চনজঙ্ঘা দর্শন এই প্রথমবার। খুব ভালো ডিএসএলআর ছাড়া এই ভিউ তো আসে না। এটুকুই বলবো, আমার ক্যামেরাতে যেটুকু ধরা পড়েছে, যা দেখেছি তার এক ভাগেরও কম হবে। এই রিসর্টটি ছাড়াও রিশপে কিন্তু আরও বেশ কিছু হোমস্টে ছিল, যেগুলি থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ অসাধারণ আসে। পঁচিশে জানুয়ারি সকালে আমরা সুন্দর কাঞ্চনজঙ্ঘাকে দু চোখ ভরে দেখে সকালে ব্রেকফাস্ট করে আরও বেশ কিছু সাইট সিন দেখতে দেখতে পৌঁছেছিলাম আমাদের পরবর্তী হোমস্টে daragaon-তে। পঁচিশে জানুয়ারি রিশপের হোমস্টেতে ছবি তুলে আমরা বেরিয়ে পড়লাম সাইট সিনে। আমরা একটি করে হোমস্টেকে বিদায় জানিয়ে আরেকটি নূতন হোমস্টেতে আমরা চলে যাচ্ছি, আর পথে দেখে নিচ্ছি বিভিন্ন সাইট সিন। পঁচিশ তারিখের যেমন সাইট সিনে ছিল রামধুরা ভিউ এবং jalsha banglo.
rishop থেকে daragaon যাওয়ার পথে আমরা একটি ভিউ পয়েন্টে দাঁড়িয়েছি, আর এই ভিউ পয়েন্টটির নাম রামধুরা ভিউ পয়েন্ট।
এবারে আমরা চলেছি jalsha banglo র উদ্দেশ্যে।
আমাদের ট্যুরটির সমস্ত তথ্য এই ভিডিওতে দেখাতে গিয়ে ভিডিও একটু দীর্ঘ হয়ে গিয়েছে, তবে আপনারা শেষ পর্যন্ত দেখুন, কথা দিচ্ছি আপনাদের ভালো লাগবে। অল্প সময়ের মধ্যেই পৌঁছে যাব সুন্দর jalsha banglo তে।
আমরা এখন পৌঁছে গিয়েছি jalsha banglo তে, আর jalsha banglo র টিকিট কাউন্টার।
এখানকার প্রবেশ মূল্য বা টিকিট প্রাইস জনপ্রতি পঁচিশ টাকা। jalsha banglo অবস্থিত daragaon এর আপার মনসন ভিলেজে। আপনারা অনেকেই জানেন যে ম্যালেরিয়ার প্রতিষেধক হিসাবে যে কুইনাইন ব্যবহার হয় সেটা তৈরি হয় সিঙ্কোনা গাছের ছাল থেকে। jalsha banglo তে এলে আপনারা প্রচুর সিঙ্কোনা প্ল্যান্টেশন দেখতে পাবেন। উনিশশো কুড়ি সালের প্রথম দশকের দিকে সমস্ত সাহেবকে দেখভালের জন্য রেখেছিলেন, তাদের জন্য প্রস্তুত করা হয়েছিল এই jalsha banglo.
তার নামেই জায়গাটি, এটি হলো সেই জায়গা jalsha banglo. আধুনিকতার ছোঁয়ায় এখন এই রূপ পেয়েছে। আর এখানে কিন্তু সম্পূর্ণ ডেকোরেশনের কাজ চলছে। খুব অল্প দিনের মধ্যেই এই জায়গাটি ভ্রমণ পিপাসুদের জন্য খুব সুন্দর একটি জায়গা হতে চলেছে।
জায়গাটিকে একদম ঢেলে সাজানো হচ্ছে, আর খুব দ্রুতই কিন্তু এই জায়গাটি সেজে উঠবে নতুন সাজে। আর এই রুম দুটি ছাড়াও কিন্তু এখানে অনেক ট্রি হাউস রয়েছে। ট্রি হাউসগুলো এত সুন্দর, আর সবথেকে বড় কথা ট্রি হাউসের ওপর থেকে তিস্তার এত সুন্দর ভিউ দেখা যায় যে আপনার দু চোখ জুড়িয়ে যাবে।
এই জায়গাটিও কিন্তু আপনাদের খুব সুন্দর লাগবে। গাছকে বাঁচিয়ে সুন্দর কিন্তু লোহার স্ট্রাকচার বানানো হয়েছে। এখানে আপনারা গ্রুপে থাকলে অবশ্যই ছবি তুলুন, আপনাদের কিন্তু সুন্দর লাগবে। jalsha banglo আমাদের দেখা শেষ, আমাদের গ্রুপের বাকিরাও সবাই গাড়িতে ফিরছে।
সাইট সিন ঘুরে দুপুরে একটার মধ্যে আমরা পৌঁছে গেলাম daragaon এর সত্যম হোমস্টে। এই হোমস্টের গুণমান যদি বলেন তাহলে রুম আর খাবার দাবার কিন্তু মধ্যম মানের ছিল।
বন্ধুরা, আমরা এই daragaon এর হোমস্টে নিয়ে মোট তিনটি হোমস্টেতে থাকলাম। বন্ধুরা, আমরা এই কাস্টমাইজ ট্যুরটি কমপ্লিট করেছি Fantasy Tour and Travels Diamond Harbour branch থেকে। যদি রিভিউর কথা বলেন, আমাদের গ্রুপের রিভিউ অনুযায়ী আমাদের কিন্তু মতামত খুবই ভালো পরিষেবা পেয়েছি আমরা। আপনাদের খাবার মেনু আগে থাকতে বলে আপনারা কিন্তু চেঞ্জ করতে পারেন। আর আমাদের প্যাকেজে লাঞ্চে ডিম এবং রাতে রুটি মাংস ছিল। আমি যেহেতু কোনো মাংস খাই না, তাই আমার কিন্তু প্রত্যেকটা হোমস্টেতেই শুধু ডিমের ওপর ডিপেন্ড করে থাকতে হয়েছিল।
আমাদের হোটেলের সামনে থেকেই যে রাস্তা চলে গিয়েছে, এই রাস্তা থেকে গেলেই পৌঁছে যাবেন আপনারা হিমালি পয়েন্ট। আর এখানের হোমস্টেটি সব থেকে ভালো। আপনি যদি দুটো দিন এই জায়গাতে থাকেন এই হিমালি হোমস্টেতে, আপনি কিন্তু সারা জীবন মনে রাখবেন। এত সুন্দর লোকেশান এক কথায় প্রকাশ করা যাবে না। বিধাতা যেন রং তুলি দিয়ে নিজের মতো করে এঁকেছেন জায়গাটি। কাঞ্চনজঙ্ঘা, তিস্তা সব মিলিয়ে মিলেমিশে একাকার। এই পাহাড়গুলোর মাথায় যখন সোনার মুকুট পরে কাঞ্চনজঙ্ঘা দেখা দেয়, সে এক অপূর্ব দৃশ্য যা আপনি কখনোই ভুলতে পারবেন না। নদীর এক পার পশ্চিমবঙ্গ, অপর পার হলো সিকিম। আর রংপোখোলা নদী এখানে মিশেছে তিস্তার সঙ্গে। ছাব্বিশে জানুয়ারি আমাদের সাইট সিনে ছিল হনুমান মন্দির এবং delo park. Hanuman talk বা হনুমান মন্দির দেখার পর আমরা গিয়েছিলাম একটি মনেস্ট্রিতে। দিনটা ছিল ছাব্বিশে জানুয়ারি, অর্থাৎ প্রজাতন্ত্র দিবসে সমগ্র kalimpong জুড়েই দিনটি পালন করা হয়েছে। hanuman talk এবং এই মনেস্ট্রি ঘুরে আমরা গিয়েছিলাম ডেলো পার্কে। পার্কে ঢোকার মুখেই বিক্রি হচ্ছিল গাছগুলি, আর গাছগুলির দাম কিন্তু ওখানে অনেকটাই কম। ডেলো পার্কে অনেক ধরনের রাইডিং রয়েছে, তবে এখানকার অর্থাৎ ডেলো পার্কের একটি মূল আকর্ষণ হলো প্যারাগ্লাইডিং। এখানকার এই খেলাটি কিন্তু আমার খুব ভালো লেগেছে। দশ টাকা দিলে আপনি তিনটি বল পাবেন, আর যদি গ্লাসগুলি সব ফেলতে পারেন আপনি পাবেন পঞ্চাশ টাকা।
ये तो सुपर कूल था। भैया एक बार हम एक बार आप।
एक एक टाइम मिलेगा।
ठीक है।
বহুত আচ্ছা।
एक बॉल पे तीन मारिए मारिए, हो जाएगा, लगना है।
এই যে হাওয়ার ফোলানো বলটি দেখতে পাচ্ছেন, এর মধ্যে কিন্তু সিট বেল্টের সঙ্গে মানুষকে আঁটিয়ে দেওয়া হয়েছে। এবার এই বলটিকে উঁচুতে নিয়ে যাওয়ার পর ছেড়ে দেওয়া হবে এবং ওই ঢাল থেকে বলটা গড়িয়ে গড়িয়ে চলে আসবে। এটিও খুব সুন্দর একটি খেলা। দশ টাকায় তিনবার চান্স পাবেন, আর টাওয়ারের মধ্যে থেকে যদি বল প্রবেশ করাতে পারেন তাহলে পুরস্কার হিসাবে পাবেন পঞ্চাশ টাকা।
ওরে না, পার্কের এন্ট্রি ফি কুড়ি টাকা আর ফরেনারদের জন্য পঞ্চাশ টাকা।
ডেলো পার্কের মূল আকর্ষণ হলো প্রাকৃতিক সৌন্দর্য। বন্ধুরা, ডেলো পার্কের সেই অপরূপ সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি আপনাদের সেই সৌন্দর্য ভালো লাগবে।
এখানে রাইডিং খুব বেশি নেই, কিন্তু এখানকার প্রাকৃতিক পরিবেশটা অসাধারণ। মানে চারিদিকে সুন্দর পাইনের জঙ্গল আর চারিদিকেই ভিউ, মানে যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু ভিউ।
এখানে অনেকগুলি বসার জায়গা রয়েছে আর পরিবেশটা এতটাই ভালো এবং শান্তিপ্রিয় যে আপনার বসে সময় কাটাতে খুব ভালো লাগবে। এই রাস্তাটা পুরো কিন্তু সাপের আকৃতির, এঁকে বেঁকে এঁকে বেঁকে বহুদূর চলে গিয়েছে, আর দুপাশে রয়েছে পাইনের সারি।
প্রাকৃতিক সৌন্দর্যের দিক থেকে delo park কিন্তু অসাধারণ যাকে বলে। আর আমাদের ওদিকে যদি এই পার্ক থাকতো কিন্তু জোড়ায় জোড়ায় প্রেমিক প্রেমিকা বসে থাকতো এই পার্কগুলোতে। আর আমরা দেখলাম যে শুধুমাত্র ট্যুরিস্ট ছাড়া কিন্তু এখানে লোকালিটির মানে বা লোকাল কোনো লোক নেই।
অনেকেই আছেন যারা একটু নিরিবিলি জায়গায় থাকতে ভালোবাসেন, তারা চাইলে কিন্তু এখানেও থাকতে পারেন। এখানে থাকা এবং খাওয়ার উভয়েরই কিন্তু সুবন্দোবস্ত রয়েছে। তার জন্য ভিডিওতে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
delo park ছাড়াও আপনারা যেতে পারেন kalimpong সায়েন্স সেন্টারে, খোলা থাকে সকাল দশটা থেকে বিকাল চারটা তিরিশ পর্যন্ত। প্যারাগ্লাইডিংয়ের চার্জ ছিল তিন হাজার এবং পাঁচ হাজার। আর এই যে প্যারাগ্লাইডিং কাউন্টারটি দেখছেন, এই কাউন্টারেই কিন্তু দেবের টনিক বইয়ের শুটিং হয়েছিল। বন্ধু, আমরা এখন নিউ জলপাইগুড়ি ফিরছি, আর দেখছেন পাশেই বয়ে চলেছে সেই বিধ্বংসী তিস্তা নদী। এক বছরের আগে আর এখনকার তিস্তার মধ্যেও কিন্তু বিস্তর ফারাক। সম্পূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা ভালো হলেও আমরা নিউ জলপাইগুড়ি ফেরার পথে ঢুকেছিলাম অভিনন্দন হোটেলে। আমাদের যে মিলটা দেখতে পাচ্ছেন, এই মিলের দামই চারশো টাকা, সঙ্গে যোগ হবে জিএসটি। আর এই প্লেট দেওয়ার পর কেউ ভাতও দিতে আসবে না, কেউ তরকারিও দেবে না। দাম বেশি হোক, কিন্তু এখানকার পরিবেশটা একেবারে জঘন্য বলতে গেলে চলে, কারণ ভাত আর মদ একই সঙ্গেই খাওয়া চলে। জানা থাকলে কখনোই ঢুকতাম না, কিন্তু ছোট বাচ্চাদের প্রচণ্ড খিদে পাওয়ায় এক প্রকার বাধ্য হয়েই খেয়েছিলাম। টেবিলে বসার পর যখন পরিবেশটা দেখছি তখন অনেক দেরি হয়ে গিয়েছে। এতগুলো টাকা নিচ্ছে, কিন্তু একদম গরম গরম খাবার সেই প্লাস্টিকের ট্রেতে দিচ্ছে ধোয়ার ভয়। এত দামি খাবার আমার খাওয়ার আর সৌভাগ্য হলো না। আর ওখান থেকে টানা এনজেপি এসে আমি চাউমিন খেয়েছিলাম, তবে চাউমিনটাও কিন্তু খুবই খারাপ ছিল। ছাব্বিশে জানুয়ারি অন্য গাড়িগুলো যখন আমাদের গাড়ির সঙ্গে পাস করছে, প্রত্যেকটা গাড়িতে বড় বড় কিন্তু আমাদের জাতীয় পতাকা লাগানো, সে এক অন্যরকম ফিলিংস। একটি সাকসেসফুল ট্যুরের ভূমিকা যদি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হয়, সেটি হলো গাড়ির ড্রাইভার। সঙ্গে প্রাকৃতিক পরিবেশ তো রয়েছেই, কিন্তু যেটা আমাদের হাতে রয়েছে সেটা অবশ্যই একজন ভালো ড্রাইভার। তাই আমার ট্রাভেল এজেন্সিকে ধন্যবাদ জানানোর সঙ্গে সঙ্গে ধন্যবাদ জানাই দুই ড্রাইভার দাদাকেও। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে আবার দার্জিলিং মেল ধরে আমরা পৌঁছে গেলাম শিয়ালদহতে একদম সঠিক সময়। সমস্ত ট্যুর প্ল্যান আমাদের ডেসক্রিপশানে দেওয়া থাকবে, আর দেওয়া থাকবে হোমস্টের নাম্বার থেকে শুরু করে ম্যাপ লোকেশান। এই ট্যুরটি কমপ্লিট করতে সমস্ত খরচ নিয়ে আমাদের মোট সাত হাজার টাকার মতো খরচ হয়েছে। এজেন্সির মাধ্যমে গিয়েছিলাম বলেই ট্যুরটা কিন্তু এতটা সাকসেসফুল হয়েছে। বন্ধুরা, এখানে আমি কিন্তু সুন্দর করে আমাদের মোট খরচটা দেখিয়েছি। আমাদের টিকিট ছিল স্লিপার ক্লাসের। এই প্যাকেজের মধ্যেই আপনাদের হোমস্টেগুলিতে যে খাবার দেওয়া হয়ে থাকে, আপনাদের কিন্তু খাবার কেনার দরকার হয় না, তবুও সঙ্গে অল্প কিছু খাবার রাখতে পারেন। এই খরচটি হয়েছে আমাদের বাড়ি ডায়মন্ড হারবার পর্যন্ত আসতে। আর এছাড়াও আমরা ট্যুরে যাওয়াতে যে ওষুধ নিয়ে গিয়েছিলাম বা সমস্ত ট্যুরে যে জল কিনে খেয়েছি, সেইগুলো সব মিলিয়ে কিন্তু এই খরচ হয়েছে, কেনাকাটা বাদে। বন্ধুরা, এই সম্পূর্ণ ভিডিওটি ছাড়াও প্রত্যেকটি জায়গার সাইট সিন এবং হোমস্টেকে নিয়ে কিন্তু আমার আলাদা ভিডিও রয়েছে, আপনারা ডেসক্রিপশানে গিয়ে সেই ভিডিওগুলো দেখতে পারেন। ভিডিও শেষ করার আগে একটা কথা বলবো যে কোনো দিন যদি আপনাদের daragaon যাওয়ার ইচ্ছা থাকে তাহলে এই হিমালি হোমস্টেতে অন্তত দুটো দিন কাটান। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। আর সবাই অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো জায়গাতে।